গত পরশু কাউরান বাজারে প্রথম আলো আর ডেলি স্টারের সামনে গরু জবে আর জিয়াফতের কর্মসূচি পুলিশ ভন্ডুল করে দিছে নয় জনকে গ্রেপ্তার করছে সাউন্ড গ্রেনেডার গুলি চালাইছে একজন শিশুর পায়ে গুলি বিদ্ধ হয়ে পায়ের রক গেছে বেধরক পেটন হয়েছে সকলকে বিশেষ করে আয়োজক আবু মুস্তাফিজ সাপ্তুকে এটা এমন একদিন হইল ঠিক যেই দিন আওয়ামী লীগের মন্ত্রী সাজাহানকে আর গোলাপকে আদালতে ফুলের মালা দেওয়া হইল স্লোগান দেওয়া হইল জয় বাংলা বিলা দেখেন এর আগেও হাস্যজ্জ্বল আওয়ামী লীগের মন্ত্রীদের দেখেছেন না হাত করা না পড়ায় বাংলাদেশের ঠোলারা নিয়ে যাচ্ছে আমরা পরবর্তীতে আরো জিয়াফত নিয়ে আলাপ করব তো এই আবু মুস্তাফিজ যখন ব্লগে লিখত তখন তার নাম ছিল সবুজ সে পুলিশের সাথে বাঘের মতোই লড়াই করছে সবার সাপলু ওই কর্মসূচি ভন্ডুল কইরা দেওয়ার পরে

এই কর্মসূচি কোন হঠাৎ দেয়া কর্মসূচি না এই কর্মসূচি আমরা কিভাবে শুরু করবো কিভাবে দাপে দাপে অগ্রসর হবো তার পরিকল্পনা আছে এটা তো আমাদের দীর্ঘদিনের কর্মসূচি রে ভাই এটা তো আমরা হঠাৎ করে শুরু করি নাই শুধু মাস্টার মাইন্ডেরই মেটিকুলাস প্ল্যান থাকে না আমাদের মতো আমজানতারও প্ল্যান থাকে জিয়াফতের কর্মসূচি নতুন না এই আবু মুস্তাফিজি শাহবাগে মদির আগমনের প্রতিবাদে গরু জবাই আর জিয়াফতের কর্মসূচি পালন করছিল ডেলি স্টারের নামাজ পড়া আর মাদ্রাসা ছাত্রদের ডাকার বিরুদ্ধে আমাদের সকল সেকুলার মহল কি মহা হাউকাও লাগাই দিছে ডেলি স্টার বা প্রথম আলোকে গালি দেওয়া হয়েছে দেওয়া হয়নি অনেকে হামলা করা হয়েছে তাও হয়নি জাস্ট ওটার সামনে নামাজ পড়া হয়েছে প্রতীকী কার্যক্রম হিসাবে এটারই অনেকে ফেসিবাদ বলতেছে আসলে নামাজ পড়াটাই তাদের কাছে ফেসিবাদ। তারা নামাজকে গোপন এবং ব্যক্তিগত উপাসনা হিসেবে গণবিচ্ছিন্ন করতে চায় এই জন্য পড়লেও নিজেদেরকে বিক্রিম মনে করে কারণ তারা মুসলমানের উপাসনাকে গোপন নিষিদ্ধ ট্যাবি হিসেবে রাখতে চায় কেন জানেন কারণ সম্মিলিত মুসলমানদেরকে তাদের ভয় যে কারণে ভারত মুসলমানদের সম্মিলিত ইফতার এবং জুম্মাতেও বাধা দেয় হাসিনার আমলে যেমন ইফতারে বাধা দিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রথম হলো ডেলি স্টার ওয়ার অন টেরোরের বরকন্দাস ছিল তারা যৌথভাবে মুসলমান নিধরের ন্যারেটিভ বা বয়ান তৈরি করছে সাধারণ আলেমার মুসলমানদের হত্যাযোগ্য বলে বৈধতা উৎপাদন করছে তো কে যে দাঁড়াবে মাদ্রাসা ছাত্ররাই তো দারাবে তাইলে এর বিরুদ্ধে দেখেন লিখেছে যে নেশা করে না প্রেম করে না বা নারীদের দিকে তাকায় না ছাত্র ভালো কারণে অকারণে টাকা চায় না বাবা মায়ের কাছে ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলে সে নাকি জঙ্গি এইটা প্রথম আলোর বয়ান একজন স্বাভাবিক মুসলিম তরুণ যে কিনা তার ধর্মের কাছাকাছি থাকতে চায় সে জঙ্গি এই বয়ান প্রথম আলোর তৈরি ছোটবেলা থেকে শিশু কিশোরদের মনে ইসলাম ঘৃণা ঢুকায় দেয় এই যে দেখেন এখানে বলতেছে যারা গরু খায় তারা নিম্ন প্রজাতির প্রাণী এটা কার কথা মোদীর কথা এটা আর এর কথা এটা বিজেপির কথা এই তো গরু জব দিচ্ছি তারা নাকি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করে তাইলে দেখেন কিভাবে আবরারের মৃত্যুর রহস্যজনক বলে আসেন ওই আলাপে আর না যায় এগুলো মেলা দেখানো সম্ভব কয়টা মাত্র দেখাইলাম আর কি প্রথম আলো আর ডেলিস্টার নিয়া একটা বিশাল বড় অ্যালবাম করব। ছাপাবো এবং ইংরেজি কইরা সারা দুনিয়াতে বিলাবো তো গত পরশুরাতে প্রথম আলোর সামনে ঘটনাটা কিভাবে ঘটল ওই দিন আমি সকালে একটা ফোন পাই গরু পুলিশ কারণ বাজারের দিকে যাইতে দিতেছে না আমি বলি যে পুলিশকে দেন আমি কথা বলি আমি তখন ট্রেনে যাইতেছি ভাই পুলিশের এডিসি ফোন ধরলো সম্মানের সাথে কথা বললো বললো দাদা আপনার ভিডিও দেখি আপনি আমার প্রিয় মানুষ মেলা কিছু আমি কইলাম বাধা দিচ্ছেন কেন উনি বললেন যে এটা রাস্তা যাতায়াতের সমস্যা হয় একটু পাশে কাটাকাটি করেন আমরাই সিকিউরিটি দিব আমি কইলাম আচ্ছা ঠিক আছে তাই হবে কোনো ঝামেলা হইলে কিন্তু আমার কোয়েন আমি কিন্তু বলছিলাম ওদের মুরব্বী হিসেবে আমার কোয়েন আমি ভিডিও তো বলছিলাম সবকিছু ঠিকঠাক মতো চলতেছিল হঠাৎ ওই জায়গায় লাইট অফ করে দেওয়া হয় তারপরে কোন ইস্কানি সারে পুলিশ বেধরক পিটাইতে থাকে আপনার ওই সময় লাইভ ভিডিওটা দেখেন দেখেন আমার কথা বিশ্বাস করার দরকার নেই আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি যে এই জায়গাটি কিন্তু যথেষ্ট লাইটিং এই জায়গায় রয়েছে কিন্তু আজকে মাগদের পরে কোন একটা অদ্ভুত কারণে এই জায়গাতে আমরা লাইট দেখতে পাই নাই এই মুহূর্তে যতটুকু লাইট আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু বিভিন্ন জনের মোবাইলের ফ্ল্যাশ জ্বালানোর কারণে যে আলোটা হচ্ছে সেই আলোটা আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে এখানে কিন্তু কোনো ধরনের আলো দেখছেন পুরো কারণ বাজারে আমরা বিদ্যুৎ দেখতে পাচ্ছি কিন্তু এই জায়গাতে কোনো একটা অদ্ভুত কারণে কিন্তু লাইট দেখা যাচ্ছে না দর্শক এখানে কিন্তু একটা অবস্থা তৈরি হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশ আক্রমণে গিয়েছে এবং তারা লাঠি চার্জ করছে তারা আসলে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এখানে সাধারণ জনতা যারা ছিল তারা কিন্তু এই মুহূর্তে সরে যাচ্ছে কোন এক অদ্ভুত কারণে কিন্তু হঠাৎ করে তারা লাটিচা শুরু করেছে দর্শক আমরা এমবিএ টেমস লাইভে দেখাচ্ছি আপনারা লাইভটি শেয়ার করে দিন শুধু গীতায় আমাদের একজনকে প্রথম মালোর অফিসের মধ্যে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটাইছে আমার কাছে শোনা দরকার নাই ভুক্তভোগীর কাছেই শুনুন আজকে আসলে যারা যারা অনলাইন দেখেছে হয়তো তারা বুঝেছেন এর মধ্যে আমি একটা সেভ হাউসে আছি আমি জানি না আজকে রাতটা আমি বাঁচব কিনা যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ আর হচ্ছে যখন আমি বক্তৃতা শেষ করলাম বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম অলরেডি ব্যট্রোতে আমি চলে আসছিলাম ব্যট্রোতে আসার পরে হচ্ছে ওখানে দশজন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে দশ জন আমাকে উঠাই এই আমাকে বলতেছে যে আমাদের সাথে চলেন এরপর আমাকে নিয়ে গেল অনেক তর্ক বিতর্ক করার পরে ও আমাকে নিয়ে গেল ঢাকা শহরে এক ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে আমাকে মারান আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করবো ওইখানে নিয়ে তোকে হ্যান্ড করবো ত্যান করবো ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে ওরে শেষ করে দিব হচ্ছে ওদের বস ফোন দিছে ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘোরার পরে আমাকে আবার ফত অফিসে নিয়ে গেলো যখন ফত অফিস থেকে লোকজন সরে গেছে তখন ফত বানুর অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল সবাই দেখছে আহ ফতবালুর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পরে সেভ সেম ভাই ফত বানুর গ্রাউন্ড ফ্লোর ফার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই আয়নাঘর যতটুকু শুনছি আয়নাগর থেকেও ভয় কর ওখানে নিয়ে যে গেল নিয়ে যাওয়ার পরে দশ জন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো কুকুরের মতো একদম ভাই কুত্তার মতো আমাকে পিটাইছে কুত্তার মতো বলতেছে যে তুই এই সরকারের বিরুদ্ধে বলিস আমি বললাম যে ভাই এই সরকারকে আমি রক্ত দিয়ে বসাইছি আমি কেন এই সরকারের বিরুদ্ধে বলবো এবারে আমার ফেসবুক চেক করলো চেক করে দেখলো যে না হ্যাঁ আমি প্রতিটি আন্দোলনের সাথে ছিলাম প্রতিটি হলবতে আমি ছিলাম এর পর হচ্ছে আমাকে বলতেছে তাইলে তুই ঠিক আছে আন্দোলন করতে যা গেলি গেলছস আমি বলছি যে আমি বৈসব বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত যার কারণে হচ্ছে বিভিন্ন ন্যায়সঙ্গত যুক্তির দাবির সাথে আমি একমত পোষণ করার জন্য আসি এখন আমি একমত পোষণ করার জন্য আসি আমাকে একদম কুকুরের মতো পিটায়ছে ভাই এই ছেলেটা কে জানেন এই ছেলেটা হচ্ছে সেই ছেলে যে এর আগে প্রথম আলো সামনে একটা মাইক্রোফোন নিয়ে পরের দিনের প্রোগ্রামের প্রচারণা চালাইছিল পুলিশ বলছে তারা নাকি ছয়টার মধ্যে শেষ করতে বলছিল করে নাই তো ভাইজান আমার কেন কইলেন না যে দাদা ওনাদের শেষ করতে বলেন এই কারণে শেষ করা দরকার আপনারা তো জানেনি আমি ভিডিওতে পর্যন্ত বলছি আমারে বলবেন আগে একটা ঘটনাকে শান্তিপূর্ণভাবে মোকাবেলা করার সুযোগ ছিল সেটা কেন শক্তি প্রয়োগ করলেন আমারে বললেন না কেন আমি না পারলে তখন বলতেন যে আপনি তো পারলেন না এইটার উত্তর আমি পাইছি হ্যাঁ এটার উত্তর হইতেছে তারা শিক্ষা দিতে চাইছে মাইকটা আসলে তাদেরকে দেয় নাই মাইকটা দিছে আমারে দেখাতে চাইছে আমার আহ্বানে যদি কেউ আসে তাহলে এইভাবে ঠান্ডা করা হবে এটাও একজনের মেটিকুলাস প্ল্যান প্রধান উপদেষ্টার দপ্তরে আমি আজকে নাম কইলাম না আমি তিক্ততা বাড়াইতে চাই না কিন্তু আমি জানি এ ঘটনা কিভাবে ঘটছে কে এটা পাঠাইছে আমরা প্রথম আলো রেলিস্টার বন্ধ করতে বলি নাই হামলাও করি নাই হামলার ঘটনা ঘটছে পুলিশি আক্রমণের পরে এবং আমাদের একজনকে প্রথম আলো অফিসের ভেতরে নিয়ে পিটানোতে এবং এর সাথে সাথে সাংবাদিক আহমেদ কি জান ইয়াক আমাদের ছেলেরা গুলি খেয়ে নিয়ে উল্লাস করে পোস্ট দেয় এইটা দেখেন তো একটা একটা কুজা। সে দাবি করে ডেলিস্টার প্রথম আলো থেকে উপদেষ্টারা আসে দেখেন সে কিন্তু আবার লিগ মুজিব নিয়ে বিশাল স্ট্যাটাস দেয় আবার দেখেন কি পুরস্কার টুরস্কার পাইছে মুক্তিযোদ্ধা জাদুঘর থেকে দেখেন আবার দেখেন অমির রহমান পি উল্লাস করে আমাদের পিটাইছে প্রথম আলোর সামনে তাই তার মানে এইটা তারা কার হইয়া পিটাইছে মোদির পান্ডা হইয়া পিটাইছে তো জার্মানেরা যদি ভক্সওয়াগানের শেষ কৃত্য করতে পারে তাহলে আপনি কেন প্রথম আলো ডেলি স্টারের জিয়াফত করতে পারবেন না গরু যদি বিজেপির ভারতের রাজনীতি হয় সেই রাজনীতিকে জবে করা আমাদের পাল্টা রাজনীতি এটা করা নাকি যাবে না তাইলে নাকি ইন্ডিয়ার হাতে অস্ত্র তুলে দেওয়া হবে আমাদের সুশীলেরা বলে ইন্ডিয়া কি বসেছিল এতদিন বসে থাকে নাই তো বসে থাকবেও না ইন্ডিয়ার ভয় কুকরে থাকার জন্য আমরা এত মানুষ জীবন দিছি নাকি এটা দ্বিতীয় স্বাধীনতা এমনি এমনি দিল্লি দাসী প্রথম আলো ডেইলি স্টারের কাছে পরাধীন থাকার জন্য রক্ত দিছি আমরা যে রক্ত ধরছে ডেইলি স্টার প্রথম আলোর ওইখানে এই রক্তের হিসাব আমরা নেব এই রক্তের বদলা নেব আমরা কিন্তু জানি কারা প্রথম আলোতে যায় আমরা জানি কারা প্রথম আলো ডেইলি স্টারের এক্সটেন্ডেড ফ্যামিলি আমরা সব দেখতেছি বাঙ্গু সুশীলেরা নিজের মুসলমান পরিচয় নিয়ে বিব্রত হইতে পারে ইন্ডিয়া কি মনে করবে ইন্ডিয়াটাকে কিভাবে কাজে লাগাবে আন্দোলনে নাম চিহ্ন দেখেছে শুরু করে দিছে এডিটোরিয়াল পলিসির বিরুদ্ধে পত্রিকার প্রধান কার্যালয়ের সামনে সংক্ষুব্ধ নাগরিকদের সমাবেশ এবং প্রতিবাদ পশ্চিমে একটা খুবই সাধারণ ঘটনা দেখেন বিবিসি নিউ ইয়র্ক টাইম সিএনএন এগুলো অনেক বহু সংবাদ মাধ্যম অফিসের সামনে সিরিয়াস টাইপের প্রতিবাদ করা হয় আমাদের সহিংসতা করছে করে নাই করলে এটা দায় আমার প্রথম আলো ডেলিস্টারের গণবিরোধী একটা অংশ বিক্ষুব্ধ এটা বলতে অসুবিধা কোথায় আমাদের ভ্যালিড কনসার্ন শোনা উচিত মতিউর রহমান আর মাহফুজ আনন্দর সাথে সরকারের প্রেজেন্সে আমি বসতে রাজি আছি আমি দেখাই দেব কোথায় কোথায় কনসার্ন এবং কোন পত্রিকার এইরকম এডিটোরিয়াল পলিসি থাকতে পারে কিনা দেখেন কেমনে প্রতিবাদ হয় পশ্চিমা সংবাদ মাধ্যমের সামনে ওরা পারবে আমরা পারবো না আবদার দেখা বাঁচি না মাইর খেলাও আমরা দোষ আমাদের রাশিয়াতে প্রথম আলোর অফিসে হামলা হয়েছে কখন আমাদের উপরে হামলার প্রতিক্রিয়ায় একটা শান্তিপূর্ণ প্রতিবাদকে সহিংস করলো কে প্রথম আলো ডেলিস্টান নিজে এবার আসেন আমরা সুশীলদের চেহারা দেখি যতজন আমাদের কর্মসূচির সমালোচনা করছে তারা কেউ বলছে যে এই প্রথম গুলি চালাইছে পুলিশ কেউ বলছে আমাদের সাথীরা আহত হয়েছে রক্তাক্ত হয়েছে কেউ দেখাতে পারবে আমাদের ছেলেরা করছে কেউ বলছে আমাদের গ্রেপ্তার করছে পুলিশ বলছে বলছে একজনকে প্রথম ধরে নিয়ে একজন বলে নাই। কারণ ওরা নিজেদের মুসলিম আইডেন্টি নিয়ে দাঁড়াই ছিল ওরা মাদ্রাসা ছাত্র এটাই হইতেছে সুশীলদের ঘৃণা এটাই কোর মোদীর রাজনীতি এই রাজনীতি আমরা উৎখাত করব। আমি নাকি দেশে অশান্তি লাগাই রাখতেছি ফারুকির উপদেশটা কি আমি বানাইছি বুড়া খাটাস আমি উপদেশটা বানাইছি ওনাদের যে ধ্বজভঙ্গ এটাও কি আমার দোষ ওনারা যে সচিবালয় থেকে বাইরে হয় না সেটাও কি আমার দোষ ওনাদের যে ডায়পার চেঞ্জ করতে হয় এক দুই ঘন্টা পর পর এটাও আমার দোষ ওনারা যে মতি আর মা দণ্ড মালিশ না করলে শান্তি পান না এটাও আমার দোষ আমরা বিপ্লবী বললে ট্রল করে হ্যাঁ যেই দেশে প্রায় সাড়ে চার কোটি মানুষ চরম দারিদ্র ছাব্বিশ লাখ যুবক বেকার সেই দেশে শান্ত থাকে কেমনে পেটে পাথর বাইন্দা শান্ত থাকবে কেউ কিছু না করলে এই দেশে অশান্ত থাকবে দেশে শান্তি আনার একমাত্র উপায় দারিদ্র দূর করা বেকারত্ব দূর করা যেই দেশের সাড়ে চার কোটি মানুষ দুই বেলা পেট পুইরা খাইতে পারে না ওই দেশের প্রত্যেকটা শস্যগণায় তো আগুন জ্বালায় দেওয়া উচিত এত স্বার্থপর কেন আপনারা নিজের পেটে ভাত আছে শান্তি চাইতেছেন দেশে দেশে শান্তি আসবে কেমনে আপনার প্রতিবেশী যদি ক্ষুধার্ত থাকে আমি মারা গেল হাজারো পিনাকি জন্মাবে যারা এই লড়াই আগায় নিয়ে যাবে তো কাজী নজরুল বলছিল ক্লান্ত আমি সেই দিন জবে উৎপীড়িতের খন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমে উনিও সারা দেশকে অশান্ত রাখছেন সারা জীবন নাকি আমার ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিলে বাংলাদেশে ক্ষুদা দারিদ্র দূরে হয়ে যাবে শান্তির সুবাদাস বইবে আমি শান্ত হব না যতদিন না আমি চাইটা জিনিস অ্যাচিভ না করব পলিটিক্যালি কি কি সেটা এক নাম্বার বাংলাদেশে আওয়ামী রাজনীতি নির্মূল দুই নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান শান্ত হওয়া উচিত প্রথম আলো স্টারের ঘটনায় আমাদের দোষটা কোথায় আমি আপনাদের কাছে বিচার দিলাম আপনারাই বলেন আমাদের দোষটা কি ছিল এবার বুঝছেন তো দাড়ি টুপি পড়া মাদ্রাসা ছাত্ররা ছিল এটাই তাদের দোষ প্রথম ডেইলি স্টার নাকি লিবারেল পত্রিকা আমি একটা জিনিস বইলে রাখি শুনে রাখেন বাংলাদেশের জনগণের শত্রু এই কয়েকটা শব্দ ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা সেকুলারিজম লিবারেলিজম বা উদার নৈতিকতা এবং প্রগতিশীলতা এই শব্দগুলো উচ্চারণ করিয়া লক্ষ লক্ষ মানুষ হত্যার জনসম্মতি তৈরি করা হয়েছে এবং মিডল ইস্টে ইন্ডিয়ায় বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে যে নিজেকে ধর্ম নিরপেক্ষ বলবে লিবারাল বলবে সেকুলার বলবে অসাম্প্রদায়িক বলবে প্রগতিশীল বলবে সেই গণসূত্র মাদ্রাসা পাস ছেলেরা ছিলজন্য জন্য খুব চুলকাইছে একজন মাদ্রাসা পাস ছাত্ররে বাংলাদেশের রাষ্ট্রপতি বানাবো যা পারলে ঠেকা প্রথম আলো ডেলি স্টারে ধরছি ওই দুইটারে পারলে তো বাপ মদিরে ডাক বাঁচানির লেগা বাঘে ছুইলে আঠারো ঘা ঠোলায় ছুইলে ছত্রিশ ঘা আর পিনাকি ছুইলে জয় বাংলা